শেষ হয়েছে সকল আনুষ্ঠানিকতা। জমকালো আয়োজনের মধ্য দিয়ে neymar জুনিয়রকে বরণ করে নিয়েছে তার শৈশবের ক্লাব সান্তোস। ফুটবল সম্রাট পেলে এই ক্লাবে খেলে ক্যারিয়ার শেষ করেছেন। ব্রাজিলিয়ান সুপারস্টার neymar জুনিয়র দু হাজার তেরো সালে সান্তোস ছেড়ে বার্সেলোনাতে যোগ দিয়েছিলেন। এরপর ইউরোপের লম্বা জার্নি ছিল neymar জুনিয়রের। বার্সেলোনাতে সম্ভাব্য সব ট্রফি জিতেছেন এই ব্রাজিলিয়ান। পরে পিএসজি ও আল হিলাল হয়ে আবারও সান্তোসে ফিরেছেন neymar. ব্রাজিলিয়ান তারকার সান্তোসে ফেরার খবরে বাড়তি উন্মাদনা দেখা গিয়েছিল ব্রাজিলিয়ান ফুটবল ভক্তদের। এদিকে neymar জুনিয়র সান্তোসে ফিরে যাওয়ায় সান্তোসের খেলা নিয়ে আগ্রহী হয়ে উঠেছে neymar ভক্তরা। কবে কখন মাঠে নামতে পারেন neymar কিংবা কখন সান্তোসের খেলা, এই বিষয় সম্পর্কে জানতে চাচ্ছে সবাই। পাউলিস্তা সেরিয়া এ ওয়ানে খেলে থাকে সান্তোস ক্লাবটি। ব্রাজিলিয়ান লিগ থেকে অবনমন হয়েছে তাদের। সান্তোস নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামবে আগামীকাল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে সাও পাওলোর মুখোমুখি হবে সান্তোস। সেই ম্যাচে দেখা গেলেও যেতে পারে neymar জুনিয়রকে।